বাড়ির ছাদের ঘর থেকে ঝু*ল*ন্ত অবস্থায় এক নাবালিকার মৃতদেহ উদ্ধার। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার সালার হিন্দুপাড়া এলাকায়। ওই নাবালিকার নাম পৌলমী সাহা, বয়স ষোলো বছর। জানা যায়, মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ বাড়ির ছাদের ঘর থেকে ঝু*ল*ন্ত অবস্থায় দেখতে পায় স্থানীয়রা। তারপর পরিবারের লোকজনদের খবর দেয়, চিকিৎসার জন্য নিয়ে যায় সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। মৃত বলে ঘোষণা করেন সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা। অর্থাৎ হাসপাতালে নিয়ে আসার এক ঘন্টা আগেই নাকি পৌলমী সাহার মৃত্যু হয় বলে জানা গেছে। পরে সালার থানার পুলিশ প্রশাসন খবর পেয়ে দেহটি ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতাল মর্গে পাঠায়। তবে কী কারণে এই আত্মহত্যা তা সঠিকভাবে জানা যায়নি। পরিবার সূত্রে জানা যায়, এই বছরই মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল পৌলমী সাহা। ঘটনায় শোকের ছায়া গ্রাম ও পরিবার জুড়ে। এখন দেখে নেব কি বলছেন পরিবারের লোকজন ও স্থানীয়রা। সালার থেকে মোহাম্মদ শাহজাদা, salar today.
বিষয়টা একটা অঘটন, খুব দুঃখজনক, বেদনাদায়ক। গৌতম সাহার মেয়ে, গৌতম সাহা আমার সম্পর্কে কাকা হয়। তো মেয়েটা খুবই অল্প বয়স, ষোলো বছর বয়স। যাই হোক, বাড়িতে কিছু সেরকম কিছু শুনলাম না, সেরকম কিছু হয়নি। হঠাৎ এরকম বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার সময় নাকি একটা সুসাইড করেছে, ওপরে ছাদে ঝুলছে। সেটাও উল্টো দিকের পাড়া প্রতিবেশীরা দেখতে পায়। যখন নামানো হয় তখন মোটামুটি যেটুকু জানা গেল যে হয়তো আর বেঁচে নেই। তারপরে তড়িঘড়ি হসপিটাল নিয়ে যাওয়া হলো, এই পর্যন্ত। কিন্তু খুব বেদনাদায়ক, খুব দুঃখজনক ঘটনা।
মায়ের সঙ্গে কোনো ঝামেলা হয়েছিল?
না না, সেরকম কিছু অশান্তি হয়নি, হ্যাঁ, বকাবকি হয়নি, হয়তো এটা কিছু সেরকম কিছু তো এবার মনে করেন আমরা তো পাড়া প্রতিবেশী, ঠিক আছে, সেরকম কিছু তো বলতে পারবো না। আর সেরকম কিছু হয়নি, হলে তো আমরা জানতাম। হ্যাঁ, আমার নাম অসীম কুমার সাহা।
কী করে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে। ঘুমানোর পর হঠাৎ দেখে ও দরজা খোলা পাচ্ছে না ওর মা। তখন দরজায় ডাকাডাকি শুরু করেছে, শুরু করে দেখিয়ে তখন দরজা ভেঙে ঘটে দেখে ফ্যানের সঙ্গে ঝুলছে।
তখন কটা বাজে?
তখন মোটামুটি আমরা যখন দেখেছি তখন পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে।
মেয়েটির নাম কি?
মেয়েটার নাম পৌলমী সাহা, ডাক নাম রাধা।
এবার কি মানে মাধ্যমিক দিয়ে
মাধ্যমিক দিয়েছিল, সেকেন্ড ডিভিশনে পাস করেছে।
কি কারণে আত্মহত্যা কি কি হয়েছিল?
হ্যাঁ, কিছুই হয়নি বাড়িতে, এমন কিছুই না, বাড়িতে তো ভালোই সবাই।
মা মা বাবার সঙ্গে কি কথা কাটা?
মা বাবার সঙ্গে, মা তো অফিসে ছিল, বাবা বাবা অফিসে ছিল। মা হয়তো ফোন টোন ঘাটে এ করে হয়তো দু একটা কথা হয়তো বকাবকি করতে পারে, সেটা জানি না। আমি আলাদা বাড়ি, আমার পাশের বাড়ি, আমার এই পাশের বাড়ি, এটা আমি বলতে পারবো না। আমি যখন চিৎকার শুনলাম ওর মায়ের, তখন আমি ছুটে এসে দরজা ভাঙে ওপরে তোলার চেষ্টা করেছি, তখন কেউ নয়, ওর মা আর আমি একা। দড়িটা কোনো ধরে আছে, দড়ি খুলতে পারছি না। আমার বাড়ির একটা ভাড়াটিয়া ছিল, সেইকে দড়িটা খুলে দিয়ে আমরা নামাইলাম।
কি কি রকম দড়ি ছিল?
ওটা এই ওড়না, ও নিজে যে ওড়নাটা ব্যবহার করতো সেই ওড়নাটা।
তারপর নিয়ে এলাম হসপিটালে, নিয়ে গেলাম, ডাক্তার দেখলো, ডাক্তার দেখার পর বললো ডেট আর নাই।
আচ্ছা, আপনার নাম কি?
এই পর
আপনার নাম কি?
আমার নাম সুদর্শন চন্দ্র সাহা, আমি ওর দাদু হই।
পৌলমীর কে হন আপনি?